নমস্কার, কেমন আছেন সবাই? Aleya's Love Kitchen একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটা রুটি পরোটা লুচির সঙ্গে দুর্দান্ত যায়। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানাতে পারেন। খুব সহজ একটা সাধারণ রেসিপি। এটা লুচি পরোটা রুটির সঙ্গে যায় বলে যে ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারবেন না, এরকমটা কিন্তু নয়। এটা ভাতের সঙ্গেও দুর্দান্ত যাবে, গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে। তবে এটা লুচি পরোটার সঙ্গে বেশি ভালো যাবে, সেই জন্য বললাম যে রুটি পরোটার সঙ্গে একটু দিয়ে করে দেখবেন, বেশি ভালো লাগবে। আসুন কীভাবে বানিয়েছি সেটাই দেখি। কড়ার মধ্যে সর্ষের তেল আমি প্রথমেই গরম করতে দিয়ে রেখেছিলাম প্রয়োজন মতো। এরপর এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এটা পাঁচ ফোড়নের ফোড়নই দেবেন কিন্তু, তবেই জিনিসটা সুন্দর হবে। ফোড়নটা কয়েকটা কয়েক সেকেন্ড হওয়ার পর বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তারপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যার স্বাদ মতো দেবেন, ঝালটা একটু বুঝে শুনে দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের আলু। এই আলুগুলো বেশ একটু বেশ তিন চার মিনিট মতো আমি হাই ফ্লেমে ভেজে নেব, যাতে একটু কালারটা ধরে যায়। ভাজা ভাজা মতো একটু যখন একটু কালারটা হয়ে যাবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনটা। বেগুনগুলো বেশ এর মতো করে কেটে রেখেছি, কারণ বেগুন খুব ছোট করে কাটলে ঘেঁটে যাবে, ওই জন্য বেগুনগুলো খুব একটা ছোট করিনি। দেখুন বেগুনগুলো দেখে বুঝতে পারছেন যে বড় বড় ডুমো ডুমো করেই কেটে রেখেছি। এর মতো করেই বেগুনগুলো কাটবেন। বেগুনগুলো খুব ছোট করবেন না, তাহলে ঘেঁটে গেলে জিনিসটা ভালো লাগবে না দেখতে। বেগুনগুলো বেশ গলে যাবে, অথচ বড় বড় হয়ে থাকবে দেখতে, সেটা কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। সেই জন্য একটু বড় বড়ই কেটেছি। এরপর এই আলু আর বেগুনটা কিছুক্ষণ ভাজার পর মশলাগুলো দেবো। মশলা বলতে রেগুলার মশলা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু হালকা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর একটু ছোটো চামচের হাফ চামচ একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলাম একটু শুধু কালারের জন্য। আর আপনারা চাই কাঁচা লঙ্কাটা যেহেতু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, বা যদি ঝাল বেশি না খেতে পারেন তাহলে একটু কাশ্মীর লঙ্কার ব্যবহারও করতে পারেন। আমি একটু ঝালের লঙ্কার গুঁড়োই দিয়েছি, কেন আমার বাড়িতে ঝাল খাওয়া হয়, অসুবিধা নেই, সেজন্য আমি ব্যবহার করছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কেন এরপরেও আমি একটু লঙ্কার ব্যবহার করব। এখানে আমি দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো কুচি, কারণ নুন ঝাল এগুলো তো যে যার নিজের স্বাদ মতো দেবেন। আমি এই তরকারিটার মধ্যে কোনো রকম চিনি ব্যবহার করিনি, তবে চাইলে আপনারা কিন্তু চিনিও একটু দিতে পারেন। এরপর এগুলো সব মশলাগুলো ভালো করে বেশ দু চার মিনিট কষানো হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ সাত মিনিটের জন্য। এরপর ঢাকাটা খুলে দেখবো যে আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। আলুটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে রান্নাটা মোটামুটি অনেকটাই এগিয়ে যাবে। তা দেখুন আলুটা মোটামুটি আমার এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বাকি যেসব জিনিসগুলো দেওয়ার আছে সেগুলো দিয়ে দেবো।
বাকি জিনিস বলতে বেশি কিছু দেবার নেই, একটু পোস্ত বাটা এর মধ্যে আমি দেবো সেটাই আর কি। সেটা দিলে বেশ স্বাদটা খুব সুন্দর হয়ে আসে, সেই জন্যই একটু এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে অল্প সামান্য পোস্ত, খুব বেশি নয়। আর একটু মিক্সির জারটা ধুয়ে জল অল্প দু তিন চামচ মতো জল আমি ধুয়ে দিয়ে দেবো। খুব বেশি জল দেবেন না এখানে, জল বেশি দিলে কিন্তু রান্নাটা সুন্দর হবে না। ওই দু টেবিল চামচ মতো জল আমি মিক্সি জারটা ধুয়ে দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন বেশি জল নয়। এই যেটা দিয়ে একটু মিক্স করে নিয়ে আর একবার আমি ভালো করে ঢাকা দিয়ে বসিয়ে রেখে দেবো, বা একটু জলটা কিন্তু একটু টেনে যাওয়ার জন্য। এটা যখন ঢাকা দিয়ে বসিয়ে রাখবেন দু তিন মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে, তার সাথেও থাকবো। ভিডিওগুলো সাবস্ক্রাইব করার অনুরোধ, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রেখে আপনাদের কাছে আশা রাখলাম যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে আমার বন্ধু হবেন। দেখুন তরকারিটা খুব ঢাকা খোলার পর কত সুন্দর দেখতে লোভনীয় হয়ে গেছে, জলটাও পুরো টেনে গেছে। এরপর তরকারিটা কিন্তু আমার পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এইভাবেই গরম গরম আপনি পরিবেশন করে দিতে পারেন রুটি, পরোটা, ভালো গরম ভাত সবার সঙ্গে। আজকের রেসিপিটা আমার এখানেই শেষ হলো। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন ততক্ষণ পর্যন্ত আমি আসি, আপনারা ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা দেখে অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে।